তো দুর্ভাগ্য ভারতবর্ষের বাঙালির, বৈষ্ণব সাহিত্য এমনভাবে ভগবান কৃষ্ণকে নিয়ে এলেন, লীলা খেলার মধ্যে আবদ্ধ করলেন। অবস্থার কথা, ভগবান শ্রীকৃষ্ণ 125 বছর বেঁচে ছিলেন। বৃন্দাবনের পর তিনি গেলেন মথুরায়, মথুরার পর গেলেন কুরুক্ষেত্র, কুরুক্ষেত্রের পর দ্বারকায়। তো দুর্ভাগ্য ভারতবর্ষের বাঙালির, বৈষ্ণব সাহিত্য এমনভাবে ভগবান কৃষ্ণকে নিয়ে এলেন, লীলা খেলার মধ্যে আবদ্ধ করলেন। নিঃসন্দেহে ভগবানের সর্বশক্তিমান, তিনি সর্বজ্ঞ, ভগবানের গুণের যে ছটি ঐশ্বর্য তার মধ্যে বিদ্যমান। মাধুর্য লীলা নিশ্চয়ই একদল ভক্তের কাছে গ্রহণযোগ্য নিশ্চয়ই, কিন্তু বর্তমান দেশ জাতি সমাজের কথা চিন্তা করলে ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শনধারী রূপকে আমাদের ধ্যান করতে হবে। এবং স্বামী বিবেকানন্দ বলেছেন, ভগবান কৃষ্ণকে যদি জানতে হয় তাহলে শ্রীমদ্ ভাগবত গীতার মধ্যে প্রবেশ করতেই হবে। শ্রীমদ্ ভাগবত গীতাই একমাত্র ভগবানের মুখনিসৃত গীতা। আমরা বিভিন্ন শাস্ত্রগ্রন্থ দেখেছি মুনি ঋষিদের দ্বারা সৃষ্টি, একমাত্র ভগবত গীতা ভগবান উবাচ আর কোন ধর্মগ্রন্থের মধ্যে নেই। সেখানে ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে মহাভারতকে সংগঠিত করছেন, আমরা বিচ্ছিন্ন মহাভারতে দেখেছি গান্ধার থেকে গান্ধারীর বিবাহ দিয়ে নিয়ে এসছেন। আজকে যারা হিড়ম্বা নাগাল্যান্ড, সেখানকার কন্যার সঙ্গে বিবাহ দিয়ে ভীমের সঙ্গে বৈবাহিক সূত্রে আবদ্ধ করেছেন। মণিপুরের কন্যার সঙ্গে অর্জুনের বিবাহ দিয়ে বিবাহ সূত্রে আবদ্ধ করেছেন। কাশ্মীরের কাশ্যপ কন্যার সঙ্গে বিবাহ সূত্রে আবদ্ধ করে অখণ্ড ভারত তিনি রচনা করার প্রয়াস গ্রহণ করেছেন। আমরা যারা ভক্তজন, শ্রীমদ্ ভাগবত গীতায় তিনি অবতার তত্ত্বের ব্যাখ্যা করেছেন, কি কারণের জন্য তিনি আসেন। সেখানে তিনটি কারণের জন্য তিনি আসছেন। বলছেন, একমাত্র ধর্ম যখন অধর্মের প্রাদুর্ভাব হয় তখন আমি আসি, এসে কি করি? এসে বলছেন আমি বিনাশ করি এবং ধর্ম সংস্থাপন করি। সেখানে বলছেন বিনাশায় চ দুষ্কৃতাং, দুষ্কৃতদের বিনাশ করার জন্য তিনি আসেন। আর সেই ভগবান শ্রীকৃষ্ণকে ভুলে আমরা 11 বছরের মধ্যে আবদ্ধ করলাম। বলছিলেন পণ্ডিত প্রবর, তিনি বৃন্দাবনে 10 বছর আর কমাস ছিলেন। এই রাধা তত্ত্ব হচ্ছে আমাদের, কোথা থেকে রাধা তত্ত্ব এলেন? বঙ্কিমচন্দ্রের কৃষ্ণ চরিত্রখানা একবার খুলে দেখার চেষ্টা করবেন। শশীভূষণ দাশগুপ্তের আপনার রাধার ক্রমবিকাশ বইখানে একবার খুলে দেখবেন রাধা কোথায় এলেন। আহ্লাদিনী শক্তি মহাভারতে নেই। আপনার ভাগবতের দশম স্কন্ধে একটা শ্লোকের মধ্যে কিছুটা উল্লেখ রয়েছে। আমাদের এতগুলি পুরাণ, বেদ, বেদান্ত, উপনিষদ, কোথাও রাধা তত্ত্ব উল্লেখ নেই। যে রাধা আয়ন ঘোষের স্ত্রী, যে রাধা, সেই রাধা কৃষ্ণের থেকে অনেক বড়। মধ্যযুগে মুসলিম শাসনে আমাদের কিছু পণ্ডিত ব্যক্তিদের দিয়ে তারা নানাভাবে শাস্ত্রকে বিকৃত করেছেন এবং রাধাকে এনে বসিয়ে দিলেন। রাধা হচ্ছেন কৃষ্ণের মামি, মামা মামি আর ভাগ্নের নানা রকম প্রেম কাহিনী, যে প্রেম কাহিনী কীর্তনিয়ারা এমনভাবে বর্ণনা করেন যে যেও না যেও না যমুনার ধারে রাধা, ওখানে বসে আছে কালু হারামজাদা। এই তো আমাদের হিন্দুদের অবস্থা। এই জন্য বাঙালিদের আজকে লীলা কীর্তনের মধ্যে আবদ্ধ হয়ে একটু বেরিয়ে আসার চেষ্টা করবেন, কারণ এই লীলা কীর্তন আমাদের সমাজের, আমাদের দেশের, আমাদের জাতির এই লীলা কীর্তন হচ্ছে অপ্রাকৃত। এটা অনেক উচ্চ স্তরের ব্যাপার। মহাপ্রভু সেটা বলেছেন, অন্তরঙ্গের সনে করে লীলা আস্বাদন, বহিরঙ্গের সনে করে নাম সংকীর্তন। কিন্তু আমরা অন্তরঙ্গে লীলা কীর্তনের মধ্যে মশগুল হয়ে থাকলাম। মহাপ্রভুর মাত্র 3.5 জন ভক্ত ছিলেন। সুতরাং এই লীলা কীর্তন আপামর জনসাধারণের জন্য নয়, এটা ভক্ত এবং ভগবান। এখানে রাধাকে বলা হয়েছে যিনি আরাধনা করেন, যিনি ভক্ত, তাকে রাধার সঙ্গে তুলনা করা হয়েছে। সুতরাং এই রাধার তত্ত্বকে নিয়ে আমাদের সমাজের মধ্যে নানা রকম বিভ্রান্তি সৃষ্টি হয়েছেন। কদম্ব বৃক্ষে কাপড় তুলে রাখলেন, স্নান করছেন ভগবান, মায়েরা, সেখানে ভগবান চলে গেলেন। সেখানে গিয়ে কাপড়গুলো উঠিয়ে রাখলেন কদম্ব বৃক্ষে, বললেন তোমরা একে একে নেমে আসো, এক হাত দিয়ে আসলে হবে না, দু হাত তুলে নেমে এসো। যিনি ভারতাত্মা, যিনি বিশ্বাত্মা ভগবান শ্রীকৃষ্ণ, তিনি কাজ বলেন না, তিনি চলে গেলেন কদম্ব বৃক্ষে কাপড় তুলে রাখার জন্য। আজকে এটাই বলছেন, ভগবান কৃষ্ণ করলে হয় তার লীলা, আর আমরা ধরে কিছু কাজ করলেই বলে ধরে কিলা। আমাদের যুব সম্প্রদায়ের মধ্যে এরকম প্রচার হচ্ছে। সুতরাং এটা অনেক উচ্চ স্তরের ব্যাপার, আপামর জনসাধারণের কাছে এটা বিবরণ করার কথা নয়।